আমি তো হলপ করে একটা কথা বলতে পারি, এর আগে এমন কোনো বাংলা সিনেমা দুই বাংলাতেই তৈরি হয়নি যে সিনেমায় DOP নেবেন ১ কোটি টাকা রেমুনারেশন। যেখানে বাংলা সিনেমা ১ কোটি ১.৫ কোটি টাকায় নির্মাণ হয়ে যায় গোটা একটা ছবি, সেখানে দাঁড়িয়ে একজন DOP ১ কোটি টাকা রেমুনারেশন নেবেন, এরকম একটা রিউমার বা বাজ সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে। অমিত রয়ের মতন একজন এত খ্যাতনামা ডিরেক্টর অফ ফটোগ্রাফার, সিনেম্যাটোগ্রাফার, তিনি যদি ১ কোটি টাকা রেমুনারেশন নেন, এটা কি খুব অবাক হবার মতন কোনো ব্যাপার? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। গত ৩টে দিন দেবদার ইভেন্ট নিয়ে ভীষণ বিজি ছিলাম, আজকে থেকে ফ্রি হয়ে গেছি। মেগাস্টার শাকিব খানকে নিয়ে খবর করতে পারিনি গত ২-৩ দিন সেভাবে, কারণ একটা ট্যুরে এলে তোমরা খুব ভালোভাবেই জানো সারাদিন এই ব্যাপারটার মধ্যে ইনভলভ থাকতে হয়। আর যেহেতু রঘু ডাকাত দুর্গাপুজোয় রিলিজ, আমরা নিজেরা এই প্রমোশনটার মধ্যে ছিলাম। Sarod Music Ventures team ভালোবেসে ছিল এই টিমটার সঙ্গে এবং আমরা আমাদের মতন করে প্রমোশন করেছি যতটুকু আমাদের সাধ্য, যে কারণে মেগাস্টারকে নিয়ে খবর করতে পারিনি। আমি এর পরবর্তী ভিডিওতে কথা বলবো যে ডেলি স্টার বিশেষ সম্মাননায় সম্মানিত করলো মেগাস্টার শাকিব খানকে, আর এটা তিনি ডিজার্ভ করেন। আমি এটা নিয়ে বিস্তারিত ভিডিওতে কথা বলবো, এটাতে নয়। প্রিন্স সিনেমার DOP Amit Roy remuneration charge করছেন ১ কোটি টাকা, এটা জানতে পারা যাচ্ছে। আচ্ছা, তাহলে ডিরেক্টর আবু হায়াত মাহমুদ যে বললেন ইন্টারভিউতে যে এই সিনেমাটার প্রাইমারি বাজেট ধরা হয়েছে ৮ কোটি টাকা, ফ্লোরে গেলে কিছুটা বাজেট ওঠানামা করতে পারে, একটা সিম্পল হিসেব কি বলছে যে এটা কি সত্যি ৮ কোটি টাকার ছবি? আমার কিন্তু মনে হয় না। আমার কিন্তু মনে হয় এটা ৮ কোটির থেকে বেশ বড় বাজেটের ছবি। কেন? জানতে পারা যাচ্ছে মেগাস্টার শাকিব খান নিজে নিয়েছেন ৩ কোটি টাকা, সবটাই যদিও জানতে পারার যাচ্ছে অবস্থাতে আছে এখনো। যদি ৩ কোটি টাকা মেগাস্টার শাকিব খান রেমুনারেশন হিসেবে নিয়ে থাকেন, যদি DOP অমিত রয় ১ কোটি টাকা রেমুনারেশন চার্জ করেন, এখানেই তো ৪ কোটি টাকা চলে গেল। বাদ বাকি এতজন কাস্টিং আছেন, নায়িকা আছেন, আরও সকলে আছেন, ডিরেক্টর তার একটা নিজের রেমুনারেশন আছে, ছবির শ্যুটের জন্যে একটা হিউজ খরচা আছে, ছবির প্রি প্রোডাকশন পোস্ট প্রোডাকশন সব মিলিয়ে এত খরচা আছে, ছবির প্রমোশনের জন্যেও নিশ্চয়ই কিছু বেশ বড় বাজেটের একটা অঙ্ক ধরে রাখা হয়েছে। তোমাদের মনে হয় সব দিয়ে ৮ কোটি টাকার মধ্যে ব্যাপারটা হবে? এবার দেখো, একজন প্রযোজক কখনোই প্রথম থেকে বলতে পারেন না যে আমি এই লামসাম অ্যামাউন্ট দিয়ে ছবি বানাতে এসেছি। কেন বলো তো? রিসেন্ট টাইমে আমরা দেখিনি বরবাদ সিনেমার প্রযোজক শাহরিন আক্তার সুমি, তিনি বলেছেন যে আমি আমার লগ্নিকৃত অর্থ সেভাবে ফেরত নিয়ে উঠতে পারিনি এখনো বা পাইনি। সেটা শোনার পরে একজন নতুন নারী প্রযোজক শিরিন সুলতানা কিভাবে প্রথম থেকেই এই ঢাকটা পেটাবেন যে আমি লামসাম অ্যামাউন্ট নিয়ে নেমেছি ছবিটা তৈরি করতে?
মেগাস্টার শাকিব খান যে ছবিতে আছেন, সেই ছবি যদি গুণগত মানের দিক থেকে ঠিক ছবি হয়ে থাকে, সেই ছবিতে যদি ডিরেক্টর ছবিটা ছবির মতন বানাতে পারেন, তাহলে সেই ছবি ইতিহাস ঘটিয়ে দিতে পারে, সেটা আমরা সবাই জানি। আর সেটার জন্য সাকিবিয়ানরা অবশ্যই অনেকটা, আমি বলবো না শুধু সাকিবিয়ানরাই ছবিকে অল টাইম ব্লকবাস্টার বানিয়ে দিতে পারে, না, সাকিবিয়ানরা ছবিকে হিটের ওপরের তকমাটা দিতে পারে, কাইন্ড অফ ব্লকবাস্টার দিতে পারে। অল টাইম ব্লকবাস্টার বা ইন্ডাস্ট্রি হিট দিতে গেলে সাধারণ মানুষকেও হলে যেতে হবে, আর তার জন্য অলরেডি সেই অডিয়েন্সটা রেডি শাকিব ভাইয়ার। যারা আরবান অডিয়েন্স, তারা মেগাস্টার শাকিব খানের নামে এখন মাল্টিপ্লেক্সে ছুটে যায় সিনেমা দেখতে। এবার রিপিট অডিয়েন্স কতটা টানতে পারবে সেটা তো সিনেমার ক্যাপাবিলিটি। এইখানেই তো প্রিন্স টিমের আসল ম্যাজিকটা, যে তারা কি তৈরি করছে। অমিত রয়কে তারা হায়ার করেছে, তারা ভালো ভালো টেকনিশিয়ানসদের নিয়ে কাজ করছেন, তাহলে একটা আউটপুট ভালো বেরোবে, এটা তো আমরা আশা রাখতে পারি। আর আমরা যতটা চাইছি তার থেকেও বেশি চাইছে প্রিন্স টিম খোদ, কারণ খরচটা কিন্তু তারা করেছে। প্রযোজক চাইবেন তিনি যে খরচটা করতে চলেছেন সেটা উঠে আসুক, আর সেটার জন্যে দরকার কিন্তু ভালো মানের ছবি, ভালো গল্পের ছবি, ভালো মেকিং, ভালো এক্সিকিউশন, আর মেগাস্টার শাকিব খানের প্রপার ইউটিলাইজ। এটা যেমন তেমন করে যাতা করে দিলাম করলে হবে না কিন্তু। স্পেশালি বরবাদে আরিয়ান মির্জাকে দেখার পরে, আবারও আমি রিপিট করছি, বরবাদের আরিয়ান মির্জাকে দেখার পরে লোকে কিন্তু ওয়েট করছে আরিয়ান মির্জার থেকেও গ্র্যান্ড ভাবে কে দেখাতে পারবে মেগাস্টার শাকিব খানকে। চলো শেষ করলাম ভিডিওটা। এটা যদি সত্যি হয়ে থাকে যে অমিত রয় 1 ক্রোর রুপিস চার্জ করছেন, এটা অবাক ব্যাপার কিচ্ছু হবে না। আমার ধারণা 1 কোটি না হলেও উনি মোটামুটি 65, 70 বা 75 লাখ টাকা তো চার্জ করবেনই, কারণ রিসেন্ট টাইমে উনি অ্যানিম্যালের DOP, উনি ডাঙ্কির DOP, এছাড়াও উনি রামগোপাল বর্মার সঙ্গে কাজ করা মানুষ। হ্যাঁ, যে সে মানুষ নয় কিন্তু। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।